তোমরা এই লাইভে জয়েন হয়ে যাও। আমি এই তৃতীয় দিন লাইভে এলাম, লাইভটায় তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো, হাই, হ্যালো। আজ আবারও একবার তোমাদের সাথে গল্প করব বলে লাইভে জয়েন হয়ে গেলাম। প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা, কমেন্ট করো। প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি এই একটু আগে রিলস বানাচ্ছিলাম, আমি আর আমার মেয়ে। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তাই লাইভে চলে এলাম। তোমরা লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হও। হাই, জয়েন হও, কমেন্ট করো বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন হও। কে কে জয়েন হয়েছো কমেন্ট করো। হ্যালো, কি হার্স কমিং? হ্যালো হ্যালো, আমার নাম নয়নমণি, নয়নমণি দে। ভালো আছো? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। লাইভে তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু আমি গল্প করতে চাই, প্লিজ লাইক করে দাও। আমার YouTube channel Nayanmoni creation subscribe করতে ভুলো না বন্ধুরা। হাই, আমাকে কীরকম লাগছে অবশ্যই জানাবে। এই একটু আগে এখন মেঘলা ওয়েদারটা হয়ে গেল। একটু আগে আমি রিলস করছিলাম ছাদে, এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে। লাইক করো, কমেন্ট করো, জয়েন হও বন্ধুরা তাড়াতাড়ি। হাই, হ্যালো, লাইভে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। আমি সবার সাথে গল্প করতে পারছি না, একটু লাইভে জয়েন হও প্লিজ। কমেন্ট করো, লাইক করো। এখনো পর্যন্ত টু লাইক, লাইক করো প্লিজ, লাইক করো বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন হও। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে প্লিজ।
কি ইনায়া হাই, কার্তিক চন্দ্র দাস পাশে আছি, thank you. Indriya hi hi hello. Kartik Chandra দাসকে thank you, আমিও তোমার পাশে আছি। লাইক করো বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো প্লিজ বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলের নাম Nayanmoni creation. আমি সকলের পাশে আছি, সবাই আমার পাশে থেকো বন্ধুরা। সন্ধে হয়ে যাচ্ছে, প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। লাইক করো। হ্যালো বাপ্পা দাস, আপনার প্রতি শুভ কামনা রইল, thank you, অসংখ্য ধন্যবাদ। তোমার প্রতিও আমার ভালোবাসা রইল। প্লিজ লাইক করে দাও, আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
আমি তোমাদের সাথে গল্প করার জন্য আজকে তৃতীয় দিন লাইভে চলে এলাম। প্লিজ বন্ধুরা একটু জয়েন হও তাড়াতাড়ি, সন্ধে হয়ে যাচ্ছে, আমি আর লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, অন্ধকার হয়ে গেল। আমি এখন ছাদে, প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, লাইক করো, লাইক করো প্লিজ। কার্তিক চন্দ্র দাসকে আমার প্রচুর প্রচুর ভালোবাসা রইল আমার তরফ থেকে। ইনিয়াকে হাই, ইনিয়া হাই, হ্যালো। আমি তোমার পাশে থাকবো, তুমিও থেকো আমার পাশে। একে অপরের পাশে থাকলে তবেই তো এগিয়ে যেতে পারবো বন্ধুরা। সবাই মিলে হাত ধরে এগিয়ে যাব। তাড়াতাড়ি একটু জয়েন হও, লাইক করো, লাইক করো বন্ধুরা, প্লিজ জয়েন হয়ে যাও লাইভে, প্লিজ জয়েন হয়ে যাও। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি একটু জয়েন হও প্লিজ। লাইভটা কন্টিনিউ আর করতে পারবো না, অন্ধকার হয়ে যাচ্ছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। প্লিজ একটু জয়েন হও। অন্ধকার হয়ে গেছে, আর লাইভে বেশিক্ষণ থাকতে পারছি না বন্ধুরা, সরি। আবার আমি পরে লাইভে আসার চেষ্টা করব তোমাদের সাথে গল্প করার জন্য। নেক্সট দিন অবশ্যই আসবো লাইভে। প্লিজ একটু জয়েন হও, আর একটু গল্প করতে চাই, প্লিজ আর একটু জয়েন হয়ে যাও, লাইক করো। Hi, hello.
ঠিক আছে বন্ধুরা, আজকে টাটা, বাই বাই। আবার পরের দিন আমি লাইভে জয়েন হব। তোমরা এসো আমাদের আমার সাথে গল্প করার জন্য। Tata, bye bye.